এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো ভোরবেলা সকালে ঘুম থেকে উঠলাম, উঠে একটু বসেছিলাম, ভালো লাগছিল না বলে তো শুয়েছিলাম। আর আর্য বলছিল মা কোথায় গেল, মা কোথায় গেল, তো ওর সাথে গিয়ে একটু শুলাম। এখন উঠলাম, আমি এখন বিছানাপত্র গুছাবো। প্রতিদিনের মতো একই কাজ একদিন। তো সারাদিনকার একটু আলাদা কিছু দেখাবো, তো সারাদিনকার ব্লগ তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। কোন দিক গেল গো আমার ছেলে? এদিকে এসেছে? ও বাকি এদিকে এসেছে মানে? এই আয় বাকি, চা খেতে বসছিস? চা খেয়ে চা খেয়ে কি খেয়ে চা কই হচ্ছে তো? হ্যাঁ কথা বলে না ম্যাডামরা, কি করছো কি গো? ওরে বাবা, আমি কি রে জল হস্তে এসেছি, কি বলবে জলহস্তির? কে কে
জল করার জন্য বলছি, বলছি আমার হাজার টাকা দাও না, দুপুরবেলা দেবো। বলছি না বলছি না
ও আগে হ্যাঁ
আর এই কথা তো সেই ঈদ কথা তোলা যাচ্ছে না, লাইনের মধ্যে তুলতে যাচ্ছে।
কেন
বললো এক সপ্তাহ ধরে বন্ধ করে দিন করে বলছে, বন্ধ করে টাকা দিল
কি জানি, আমি জানি
লাইনের মধ্যে তুলে দেবে তাহলে
ব্যাংকের বিষয় বলছিল না,
লাইনের মধ্যে
এখনই লাগবে।
এই আস্তে আস্তে
তাহলে ঘর যাটাই ঘরে জল দিই।
যাবা কেমন ঘুম উঠলে?
আর উঠেছি ভোরবেলায়, উঠে কখন বসেছিলাম, দিয়ে আমার ছেলে বলছে আমার মা কই, আমার মা কই। তারপর বাথরুম গিয়েছিলাম, বসেছিলাম উঠে, তখন বাজে সাড়ে পাঁচ পাঁচটা।
বসে কি করছিলি? অত শুয়ে থাকতে দেখো আমার শরীর ভালো নেই, সকাল উঠে এই রাস্তা দিয়ে একটু হাঁটা চলা করবো।
দিয়ে শোনো দেখি বসেছি আর গা হাত পা টলকাচ্ছে আমার।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কি ভালো লাগছিল না, তারপরে হচ্ছে দেখি একটু শুই, আবার গিয়ে আবার গিয়ে একটু শুইলাম, দিয়ে সাতটা বাজে উঠলাম।
সকাল সকাল উঠে পাঁচ তো ওঠার আগে উঠতে হয় জানো, সকাল উঠে হাঁটবা, পেটটা মোটা হয়ে গেলে না ভালো লাগে না।
সজাগই ছিলাম, শুয়েছিলাম। উঠতে তো হয়, উঠে হাঁটলে আমার শরীরটা কমবে, কিন্তু ওই ছেলের জন্যই হয় না।
আর নাইটি বলে ভালো লাগে না, শাড়ি পরে তোমার খুব সুন্দর লাগে জানো। শাড়ি পরতে না, এদের যখন কোনো কাজ হবে সেই কদিন এক ঘন্টা চার পাঁচ দিন শাড়ি পরবা।
হ্যাঁ মানুষজন আসবে সাহায্য করতে,
হ্যাঁ, নাইটি বলে ভালো না, শাড়ি পরলে খুব ভালো লাগে।
নাইটি কলা কেটে নিয়ে যাচ্ছে একখান দিয়ে,
তাই না?
কাঁচকলা। হুম
চলে গেল হবে আমরা কত লোক ভাবলাম তো করছে।
দেখো এখন করব ম্যাগি। আর আর্যকে নিয়ে আসলাম, আর্য বাড়ি থাকলো না, চলে গেল। ফোন ধরানোর সময়, গ্যাস ধরানোর সময় ফোনটা কাছে রাখা ঠিক না, কেমন একটা গ্যাস চলে আসে, তাও মনের ভুলে আমি রাখলাম। তো দেখো এখন আমি ম্যাগি করে নিচ্ছি। ম্যাগির ভিতরে পিঁপড়ে ঢুকে গিয়েছে, আমি কিভাবে করে রেখেছি আর কিভাবে করে ফুকা দিয়ে এই যে মনে হয় এখানে ই করে ঢুকে পড়লো। ওরে সিসি, দেখো পিঁপড়ে, লাল পিঁপড়ে দেখেছো? এখানে ম্যাগির জলটা গরম হচ্ছে। তো দেখো পিঁপড়াটা ছাড়ানোর জন্য নিচে রাখলাম, জল গরম হয়ে গেছে, দিয়ে গেছে।
আগে সব বন্ধ। আমার বাবার বাড়িতে সব সিজন করতো, আর বড় লোকদের জমি টমি সব ভাগে করে আমাদের জমি ভাগে।
গাছ দেখো আর্যর জন্য ম্যাগি রান্না হয়ে গেল। এবার কাকি নিয়ে গিয়েছে, ওখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে খাওয়াবো। তো একটু ঠান্ডা করে নেই। গাছ চলো দেখো এই যে কাকিদের বাড়ি গিয়েছে, এবার ম্যাগি নিয়ে যাচ্ছে, দেখি ওখানে গিয়ে খাইয়ে আসি। পঁয়ত্রিশ টাকার মাল, চিংড়ি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার চিংড়ি তিরিশ টাকায় দেবে। কই আয় খা, নিয়ে এসেছি, নাও খাও, খাবা। আমার ছেলের, হ্যাঁ আমার ছেলের জন্য একটু মাছ নিতে চাইলাম, জানো ভাত মুখে খাচ্ছে না, যে মানা করছে অশোক কাকা।
বাবা, হ্যাঁ
ও অন্য জায়গা থেকে ভাইজি নিয়ে আসতাম, ও খা ভাত খাচ্ছে না বলে তাই মাছ মাছ করছে।
কেন ও খাবে কেন? খাওয়া দাওয়া কেন ও না খেয়ে বেঁচে থাকবে, খাওয়া আরো খাওয়া গা।
তাই না নেই নেই দাঁড়া। দেখো এই যে পাউরুটি কিভাবে করে গরম করছি, এগুলো এই যে এমন করে গরম করা, আচ্ছা তেল ছাড়া গরম হচ্ছে।
গাছটা ঝাল দিয়ে দিলে
ও নিয়ে এগুলো নিয়ে আসতে মানে
আর ঝাল ধরা লাগবে না, ঝাল ধরা
সেদিন যে তোমাদের পেতে দেখলাম এক গাদা খাওয়া হয়ে গেছে।
শুকিয়ে গেছ না, পাঁচশো এনেলো, পাঁচশো ঝাল এনেলো কুড়ি টাকায়, আগে নিল পাঁচশো, আবার সে সময় শুকিয়ে গেছে, আর এই করে আর যায়নি।
তো গাছ দেখো এই যে কাঠখোলায় ভাজা করছি, গরম করছি ভাজা তো। ওরে বাবা, এই হাত পুড়ে গেল।
আমার হাত পড়ে গেছে।
হুম, এ তো পাউরুটিতে না তো, এ তো আটা পুরা। হ্যাঁ পয়সার কাম পয়সা বাকি নিয়েছে, যেমন তেমন করে দিয়ে দিয়েছে। অর্ডারে মাল মানুষ আরা ই করে দেয়, ভালো করে দেয়, যে অর্ডারে দিয়েছে এটা একটু ভালো করে দেয়। তো গাছ দেখো এটা তো চা বসালাম। আর এই দেখো গোল্ড চাপাতি, এই চাপাতিটা খুবই ভালো।
আর ওই যে দেখো আমার সোনাটা বসে আছে ওখানে, ফোন দেখবে বলে চুপচাপ রাগ করে বসে আছে। কি অবস্থা, মুখ চুখ একদম কিরম করে বসে রয়েছে। তাহলে দেখো কি আছে তোমার, কি আছে তোমার? হ্যাঁ, পেট ব্যথা হচ্ছে? তাহলে এ হবে তো, এক কলি দাও, এক কলি নাও, ফট করে এক কলি নাও। হ্যাঁ, এ করবা তাই ভিডিও বানাবো? সে কোনোদিন করা যায়? <laughs> আ চিচি বলছে এর ভিডিও বানাবা, এর ভিডিও না। এ করো, প্যান খোলো, প্যান খোলো। কি নিবি? ওকে এদিকে আসো, সবজিওয়ালা এসেছে।
মার খাসনি কত দিন?
ও
বাবা যাচ্ছে
কি নিবি তুই?
লঙ্কা নেবো।
আমি আলু নেবো। যাও যাও ঘরে যাও, প্যান পরে আসো। এই দেখো ফুল গাছ কি সুন্দর ফুল ফুটেছে।
ঠিক আছে।
হ্যাঁ, আমি কি নেবা?
আলু ওই কোথায় একটা, ওই কোথায় একটা আলু যাচ্ছে।
আলু কি ট্যাক্টা
দেখবি তো, দেখবি তো,
কি ট্যাক্টা?
ওইটা ওইটা দাঁড়ালে দেখতাম।
এখানেই আসবে আলু, সবজি আলু। তুই মেয়ে মানুষ, ফুল দিয়ে সেজেছে,
দেখ। আহ, নে।
টিকলি সেজেছে, টিকলি। সবজি কাকা আসছে। কালকে আসুনি কেন? ও হ্যাঁ, তো ভোটের জন্য ভুলে গিয়েছি। পাকা কলাও তো আছে। আমাদের জেঠিটা মরে গিয়েছে শুনিছ?
ভেন্ডি
হ্যাঁ,
ও লঙ্কা দাও দশ টাকা,
ঠিক করে বসাও। আলু কত করে কাকা?
তোকে চলে যা।
ভালো হবে তো, আমাদের সিদ্ধ করতে হবে।
হ্যাঁ, আমাদের সিদ্ধ ছাড়া উপায় নেই।
আলু দেখলে দেখলেই তো বোঝা যাবে, আলু দেখলেই বোঝা যাবে ভালো হবে কিনা।
হ্যাঁ, ওই দেখো, দিও না কাকি, স্নান করিয়েছি।
দশ টাকা লঙ্কা দাও।
আমার বেলায় তো বললে না একবারও দিও না। হ্যাঁ, আমি কি আগে দিতে গেছি?
তোমার তো কাপড়ে লাগিয়ে চলছে, গালে লাগিয়ে দিচ্ছে।
লাগিয়ে দেবো।
দেখো কেমন ইয়ার কি মারছ, লাগিয়ে দিলে তো। তুই দিতে গেলে কেন আগে? দিতে গেলে কেন? দেখ এই ইয়ার কি কি পয়সা গিরিও ভালোবাসে।
করে ও আগে দিল, আমি দিয়েছিলাম, তো সে মনেই ছিল না।
একটু লাগিয়ে ছি আ আ দা দাদুর আলু চলে যাবে। গালে লাগাইতে, গালে লাগাইতে, গালে লাগাইতে, গালে লাগাইতে, গালে লাগাইতে, এ আমার গালে লাগাইতে, আমার গালে না, ছি ছি, মার গালে কেউ লাগায়, ঠামার গালে লাগাইতে হয়। দে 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 দে।
শালা সে আছে
বলো।
আছি স্নান করিয়েছি, কি হাল। এ আর দিতে হবে না, আর দিতে হবে না, টুনি লাগাচ্ছে না।
তুলে দেবো। ও দাও না, তো করে না।
এই আলুর ধুল মেখে কি করলি, ভূত হলি কেন?
ভেন্ডি বড়টা না, এটাও
হ্যাঁ হ্যাঁ, কত করে
লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে দেবো,
দেখিস?
লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো বড় আলু দি।
ছাড়ো ছাড়ো, রাখো রাখো। টুনির গায়ে লাগাইতে পারলাম না, নিজের গায়ে লাগলো, তা আমার গায়ে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ বলো।
কি ওটা? হ্যাঁ আলু নেবো, আলু
আলু নাও, বাসো বাসো। হুম, দেখো কিরকম নেবা, এরকম দেবো।
এইটা
সেদ্ধ খাওয়া আমাদের ভালো হলো।
এই দেখো দিয়েছি তো,
হ্যাঁ ওরকম সাইজের তাই দাও, ভালো তা দাও, ওই বড় ও বড় আলু দিও না কাকা।
ও ভালো। আজকে আলু ভালো,
আমি নিচ্ছি, বড় আলু দিচ্ছি।
আরে বড় আলু না, ছোট সাইজেরটা দাও, বেশি বড় না।
আমি সত্য দিচ্ছি তো, সত্য দিচ্ছি তো,
এক কিলো না, পাঁচশো দাও।
পাঁচশো
হুম পাঁচশো পাঁচশো। ওই বড় আলু দিও না কাকা, ওই আলুটা দিও। হ্যাঁ ছোট সাইজেরটা।
আমি সত্য গেলাম।
নাও, পাঁচশো
হ্যাঁ আর
বিস্তারিত জানুন, প্রচার উদ্দেশ্য করে আসুন, নাম্বার এক রেখে এয়ারটেল করার সুযোগ নিন।
টমেটো, টমেটো না বেগুন কত?
পিওর আনলিমিটেড, প্রতিদিন কথা বলুন, সঙ্গে
দেবো, কত? দশ টাকা পড়বে।
থাক তাহলে, দেখো ওখান থেকে পাঁচ টাকা কাটো তাহলে।
নিন দেড় জিবি ইন্টারনেট।
দাও
দেবো, পয়সা পাইনি কাকা, পাইনি, কাজের পয়সা দেবো। পঁচিশ টাকা না জানি উনিশ টাকা পাবো, পঁচিশ টাকাই পাবা।
টাকা দিয়ে না আমি বলতে পারছি উনচল্লিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ উনিশ
হ্যাঁ দেখো উনচল্লিশ টাকা সেদিন দিলাম না? হ্যাঁ বললাম না পঁচিশ টাকা, পাঁচ টাকা কুড়ি টাকা পাবা।
চোদ্দ টাকা, পঁচিশ টাকা, আর এখন পাঁচ টাকা জমা দিয়েছে।
হ্যাঁ দেখো তাহলে কুড়ি টাকা পাবার। হ্যাঁ আমি বললাম না পঁচিশ টাকা কত
কি দেবো? আছে
আলু না। কালকে তাহলে ভোটের জন্য আসোনি না?
কালকে আসবো,
হুম দেবো নি কালকে পয়সা, কুড়ি টাকা দিয়ে দেবো না কেন?
কালকে আসবো না।
ও।